তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের আসলে জার্মানির একটা শহর দুসেলডরফ, অনেক পরিচিত একটা শহর, সেই শহরে আপনার ঘোরাফেরা করতেছি, সেই শহরের কিছু দৃশ্য দেখাবো। আমার সাথে আমার এক ছোট ভাই ফ্রেন্ড আছে, তো ও আসলে বলতেছে আমরা যে শহরে থাকি সেই শহরের সাথে যখন কম্পেয়ার করতেছি এই শহরটা, তখন আসলে টু বি ভেরি অনেস্ট আমাদের এই শহরটা খুব একটা ভালো লাগতেছে না। সো ও কিন্তু একটু এখনই কেবল একটু আগে আমাকে যেটা বললো সেটা হচ্ছে এখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, it's like যে একটা একটা বিল্ডিং একটা একটার সাথে লেগে আছে, যেটা আমরা বাংলাদেশে বলি যে ভূমিকম্প হইলে একটার সাথে আরেকটা ভেঙে পড়বে, ঠিক সেই রকমই আসলে মানে এরকম মনে হচ্ছে। তো এটা মূলত মেইন সিটি সেন্টার, সিটি সেন্টারের আশপাশ দিয়ে আমরা ঘোরাফেরা করতেছি। তো এই অনেক লোকজন দেখতে পাচ্ছি। আর আমার কাছে আসলে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে এই শহরে আপনার হচ্ছে রাস্তাগুলো একটু চিপা মনে হয়েছে আমার কাছে। তারপরে এই যে ট্রামের রাস্তা দেখতে পাচ্ছেন, আমাদের নুইরেমবার্গে আমরা যেখানে থাকি সেখানে কিন্তু আপনার গোছানো সবকিছু। আর কেমন যেন একটু এই শহরটা আমার কাছে আমাদের সাথে যখন নুইরেমবার্গের সাথে একটু কম্পেয়ার চলে আসতেছে তখন কিন্তু এটা একটু ময়লাও মনে হচ্ছে আর কি নুইরেমবার্গের থেকে। আর আপনারা যারা জার্মানি নিয়ে একটু জানেন তারা ম্যাক্সিমামই কিন্তু সবাই বলবে যে জার্মানির ভিতরে সব থেকে আসলে সুন্দর হচ্ছে বায়ার্ন স্টেট যেটা, সেটা, আর এটা হচ্ছে সিকিউর, সব দিক থেকেই ভালো। তো এই কারণেই হয়তো বা বায়ার্নের সৌন্দর্যটা একটু বেশি। নুইরেমবার্গ হচ্ছে বায়ার্ন স্টেটের ভিতরেই পড়ছে। নুইরেমবার্গ হচ্ছে বায়ার্ন স্টেটের ভিতরে দ্বিতীয় বৃহত্তম শহর, আর প্রথম বৃহত্তম শহর বায়ার্ন স্টেটের ভিতরে যেটা, সেটা হচ্ছে মিউনিক। তো মিউনিকের কথা তো আপনারা সবাই জানেন যে কিনা এই যে আমাদের ফুটবলের যে লিগ খেলা হয়, বায়ার্ন মিউনিক নামে যে একটা টিম আছে ফুটবলের, তো ওইটা কিন্তু মিউনিক শহর থেকেই বিলং করে। এই হলো ব্যাপার। তো এই যে আরেকটা মোড়ে চলে আসছি, সবকিছু মিলাই দেখতে পাচ্ছেন যে রাস্তাগুলো বেশ ছোট মনে হচ্ছে। তো কম্পেয়ার করলে আসলে ডুসেলডরফ এখানে পপুলেশন, আরেকটা জিনিস যেটা আমি নোটিস করলাম আমাদের বায়ার্নের থেকে এখানে শুধুমাত্র খাতা কলমে যে দেখি যে বায়ার্নে একটু লোক কম থাকে, এনআরভি, এটা হচ্ছে এই স্টেটের নাম হচ্ছে এনআরভি স্টেট। সো এই স্টেটে কিন্তু সব থেকে বেশি জনগণ থাকে, বেশি মানুষজন থাকে। সো আসলে দেখে এসে আসার পরে দেখেও বুঝতে পারছি যে এখানে আসলে অনেক বেশি মানুষজন থাকে, আর একটু কনজাস্টেড মতোই লাগতেছে। তো সবকিছু মিলিয়ে আপনার বলতে পারেন যে বায়ার্ন স্টেটই সেরা জার্মানির ভিতরে। আপনি যদি লং টাইম লিভিং এর জন্য যখন চিন্তা করতেছেন জার্মানিতে, তখন কিন্তু আপনার বায়ার্ন স্টেটের মতো আসলে অন্য স্টেটগুলো হয়তো বা হবে না। আমি যখন কম্পেয়ার করতেছি আপনার ডুসেলডরফের সাথে, তখন কিন্তু আসলে ডুসেলডরফকে আমি একটু পয়েন্ট কমই দিব। কিন্তু এখানে আপনাদের আরেকটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে যে আপনি যখন ইনকামের চিন্তা করবেন তখন কিন্তু এই এই স্টেটগুলো একটু ইনকামের দিক থেকে তারা আপনি একটু বাড়ি মানে প্রায়োরিটি পাবেন, কারণ এখানে পপুলেশন বেশি। তো বুঝতেই পারছেন যেখানে লোক সংখ্যা বেশি সেখানে ইনকামের সুবিধাও বেশি, তাই না? হ্যাঁ বন্ধুরা, এখন আমরা আছি হচ্ছে ডুসেলডরফের একটা ট্রামের ভিতরে।
But na that boy bịara bịalụ na anyị mere
তো যেহেতু আমাদের এখানে আমরা এখন আসলে জার্মানি থেকে আজকে নেদারল্যান্ডে যাচ্ছি, তো আমাদের রাস্তায় প্রায় তিন ঘন্টার মতো সময় বাকি আছে।
na that boy bịara bịa sichaa nri o kwesịrị fichaa kitchen kitchen a na-achachakwu. Ha! Hey, that is why
যেহেতু তিন ঘন্টা সময় বাকি আছে, তার কারণে আমরা আসলে ডুসেলডরফের পুরো শহরটা একটু আহ ঘুরে দেখার চেষ্টা করতেছি।
that is what I'm telling you. Na nwa nwoke sichaa nri bata kitchen ebe niile a na-adị clean, mmechakwa fichakwa ebe niile, ebe niile adịkwa clean.
ওই পয়েন্ট অফ ভিউ থেকেই আমরা ডুসেলডরফের একটা ট্রেন ট্রামে উঠে পড়ছি।
Ọ bịa ebe a na ọ tụfere mmanụ abịa ebe a, mmanụ abịa ebe a,
ট্রামে উঠে পড়ার পরে আপনার হচ্ছে পুরো শহরটা আহ ঘুরে দেখার চেষ্টা করছি, যে আসলে আর একটু কম্পেয়ার করার চেষ্টা করতেছি যে সবাই বলে যে আপনার সবাই বলে যে আপনার বায়ার্ন স্টেট বেটার অন্য সব স্টেটের থেকেও, তো সেগুলো আসলে একটু কম্পেয়ার করারও চেষ্টা করতেছি।
cham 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 cham. Ọ na ofichakwa ofichaa
তো আমি কিন্তু এই মোটামুটি আপনার এক ঘন্টার ভিতরেই আমি মনে হচ্ছে একটু আসলেই বেটার, সবাই যা বলে ঠিকই বলে।
so ruo ụbọchị a fichaa oficha ọgụ
এছাড়াও আপনাদের যেহেতু ফুটেজ কিছু ফুটেজ দেখিয়েছি সেগুলো দেখেও বুঝতে পারতেছেন।
si anụgọ echeki ọ sị na mba soro ewu si ahụ mba soro ewu ah si oke no problem.
আর এবার আবার ট্রাম থেকে আমি পুরো শহরটা একটু দেখে দিই, তাহলে আরো বুঝতে পারবেন যে একটু মোটামুটি চিপা মতনই লাগছে রাস্তাগুলো, সেগুলো একটু দেখে নিন আপনারা।
Si gị nwa ka ọ na si na mba soro ewu si oke na m agbachi nkịta agbachi because of ọchị use my my microwave ọ ba use my microwave.
আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে দুইটা ট্রামের লাইন রাস্তায়, এবং এর ভিতর দিয়েই আপনার হচ্ছে আর মাইক্রো টাইক্রোগুলো পার্সোনাল গাড়িগুলো চলে, এই যে দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে। তো ব্যাপারটা আসলে একই রাস্তা দিয়ে ট্রাম এবং মাইক্রো চলার মতোই।
Ọchị use ọchị use microwave ahapụrụ ya ma ọ gaghị use microwave just ka mmekọ ya ka obi na-adị ya mma because na mba soro ya ọ dị mmadụ a
আমি নুরেমবার্গে খুব বেশি দেখি নাই, এরকম সব জায়গাতেই আছে একই রাস্তা দিয়ে ট্রাম এবং আপনার হচ্ছে প্রাইভেট ট্রান্সপোর্ট গুলো চলে, কিন্তু নুরেমবার্গে আসলে সম্পূর্ণটাই কিন্তু এমন না। তো আমি এখন পর্যন্ত এই পনেরো মিনিট ট্রামে যতটুকু ঘুরছি পুরো রাস্তাটাই কিন্তু এমনই পাইছি আসলে।
onwe ego na
সাইকেলের রাস্তা, গাড়ির রাস্তা, ট্রামের রাস্তা সব একসাথে, ঠিক আছে।
onwe ụdị mmadụ a nwee nwe ego na ọlụọ hundred floor
এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে আসতেছে, সেই গাড়িটা কিন্তু আপনার স্লো করে আসতেছে, কারণ কি সামনে তার ট্রাম আছে, এবং এই ট্রামে আপনার হচ্ছে মোটামুটি একটু মাঝে মধ্যে সিগন্যালও দেখি পড়ে আবার।
si na ya anaghịzi na-ekwu ya.
তো বন্ধুরা, এই হলো আসলে আপনার জার্মানি ডুসেলডরফ শহরের কিছু দৃশ্য। আশা করি আপনারা বুঝতে পারছেন জার্মানি ডুসেলডরফ শহরটা দেখতে আসলে কেমন। আর ও টুরিস্ট কিছু স্পট যদি সময় হয় তাহলে ঘোরার চেষ্টা করব, আর যদি সেখানে ভিডিও বানাই তাহলে অবশ্যই চ্যানেলে আপনারা দেখতে পাবেন।
Pịachacha akwa like this. Ịbata ịbata na ebe enyi nwoke ebe dị clean, apịachacha akwa nwoke asasị akwa ọ pịacha the guy na.
আর এই চ্যানেলে আমি মূলত বিভিন্ন ধরনের স্টাডি রিলেটেড, জার্মানির লাইফস্টাইল নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি। তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো থাকে, ভালো লাগে, তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আর আপনাদের সবাই যাদের বাইরে আসার যে আশা পোষণ করতেছেন, সবার আশা পূরণ হোক সেই দোয়া কামনা, সেই দোয়া করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।